দোষী এই ধরনের সরঞ্জাম এবং বিশেষত স্যালাইন এবং ভেজাল ওষুধ, বিষাক্ত স্যালাইন সাপ্লাইয়ের ব্যাপারে প্রথম থেকে আমরা বলেছি এর মধ্যে ডাক্তারদের কোনো ভূমিকা থাকে না। তো মুখ্যমন্ত্রী যদি কর্মবিরতি পালন করতেন বা স্বাস্থ্যমন্ত্রীকে যদি সাসপেন্ড করা হতো তাহলে কিছুটা উপকারে লাগতো এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে তার বেহাল অবস্থা থেকে উদ্ধার করার জন্য। এর আগেও যখন আলিপুরদুয়ারে ভেজাল স্যালাইনের ব্যাপারে চিকিৎসক অভিযোগ করেছেন, সরকার আমল দেয়নি এবং সাসপেন্ড করেছে ডাক্তারকে। তার মানে কি? সরকারি ব্যবস্থাপনায় এই ভেজাল সরঞ্জাম, নিম্নমানের সরঞ্জাম, বিষাক্ত স্যালাইন এবং ওষুধ যা সাধারণ মানুষের, প্রসূতির, গরিব মানুষ, প্রান্তিক মানুষ যারা সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল, তাদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। প্রথম দিন থেকে ছাত্র, যুব, মহিলা সংগঠন মেদিনীপুরে তারা যখন আন্দোলন করেছেন, আপনারা দেখেছেন এমএসবিপি তালাবন্ধ করে পালিয়ে গিয়েছেন। স্বাস্থ্য দপ্তর ভেজাল কেন এনলিস্টেড হলো, ভেজাল কোম্পানি, তার কারখানা লোকেট হয়েছে। কর্ণাটকায় যখন এই বিষাক্ত স্যালাইনের ব্যাপার এসছে তখন তাকে অভিযোগ করা হয়েছে কেন্দ্র সরকারের কাছে, কারণ কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে অনুমতি দেয়। এখানে বিজেপি তৃণমূল দুজনেই যুক্ত। একদিকে বলছেন বিজেপি পেনিট্রেট করছে, তাহলে মেদিনীপুরে তো সবাই জানতো ওখানে বোধহয় বাদশা আছে বিজেপির, তারা কোথায়? বামপন্থীরাই লড়াই করছে, চিকিৎসকরা লড়াই করছেন এবং ওই যাদের ডাক্তারদেরকে ভিক্টিমাইজ করা হচ্ছে তাদের সংহতি জানিয়ে তাদের প্রতি আন্দোলন লড়াই চলবে, গোটা রাজ্যে চলবে এবং দেশের অন্য প্রান্তেরও চিকিৎসকদের এগিয়ে আসতে হবে। আরজিকর কাণ্ডের পরে যেরকম দেখা গিয়েছিল সংহতিতে, কারণ ডাক্তারদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছে, আর যখন পিসি ভাইপোরা কাটমানি খাচ্ছে এই ভেজাল কাণ্ড কারখানায়।